বিএনপির ক্ষমতার সুবাদে আগামী দিনে জামালপুর একটি উন্নত, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, সকলের সুশৃঙ্খল, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, জনগণের কল্যাণে জামালপুরে রূপান্তরিত হবে। সেই যাত্রায় আমরা সকলে একসাথে পথ চলবো ইনশাল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু আগামীকাল নির্বাচনী প্রচারণার শেষ দিন, ভোট কেন্দ্র কমিটির নেতৃবৃন্দ আগামীকাল সারাদিন কেন্দ্র সংযোগ পরে সন্ধ্যা বা বিকেলে প্রতিটি ভোট কেন্দ্র এলাকায় ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচার মিছিল করবেন। আগামীকাল বিকেল অথবা সন্ধ্যায় প্রতিটি ভোট কেন্দ্র এলাকায় ভোট কেন্দ্র পরিচালনা কমিটির উদ্যোগে স্ব স্ব এলাকায় ধানের শীষের পক্ষে শেষ প্রচার মিছিল করবেন। আমি আর দীর্ঘায়িত করছি না, আপনারা অনেক কষ্ট করেছেন, কৃতজ্ঞ। শুধু এটুকু বিনয়ের সাথে অনুরোধ করবো, এই 3টা 4টা দিন ফলাফল হাতে না পাওয়া পর্যন্ত আমরা যাতে কোনো অলসতা না করি, কোন শয়তানি যাতে আমাদের মধ্যে ভর না করে। কাজেই আমি অনুরোধ করবো, ইমানের সাথে আমরা সব দায়িত্ব পালন করব এবং বিশ্বাস ইমানের সাথে দায়িত্ব পালন করলে আল্লাহর রহমতে জামালপুরে 30 বছর পরে ধানের শীষের বিপুল ভোটে বিজয় হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই গণমিছিলের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করব।